নমস্কার, জয় শ্রীমা। দেখো, এতক্ষণ আমি কিন্তু মোবাইলটা দেখছিলাম, তা বারাসাত থেকে বিশাখা মৈত্র লিখছে, আচ্ছা দাদা, রাহু খারাপ প্রভাব মানে খারাপ যে প্রভাব রাহু, তা থেকে কিভাবে মুক্তি লাভ পাবে? হ্যাঁ হ্যাঁ বিশাখা, তোমাকে আমি বলছি যে রাহু খারাপ প্রভাব থেকে মুক্তির জন্য যেটা তোমাদেরকে করতে হবে, পূর্ব দিকের দেওয়ালে ময়ূরের পালক তোমরা লাগাও, এক নম্বর। দুই নম্বর, নীল রঙের পোশাক তোমরা পরো। তিন নম্বর, শনিবার কালো তিল খাও। চার নম্বর, শনিবার ও সোমবার শিবলিঙ্গে দুধ, ঘি, গঙ্গার জল দিয়ে স্নান করাও এবং তার সাথে কালো তিল নিবেদন করো। দেখবে এটা করলে রাহুর যে খারাপ প্রভাব, তোমার সেই খারাপ প্রভাব থেকে, অর্থাৎ বিশাখাকে বলছি, তোমার খারাপ প্রভাব থেকে মুক্তি লাভ পাবে। আর এই বিশাখার মতো আরো অনেকে জানতে চায়, সেটা আমার মোবাইলে আছে। যারা যারা জানতে চাইছো অবশ্যই কমেন্টস করে পাঠাও, আমি যতটা সম্ভব তোমাদেরকে এটা করতে পারি।